আমি বললাম যে বাহ, আপনি চমৎকার একটা হাসি দিলেন তো, আর একটা হাসেন তো দেখি। এইরকম করে একজন রোগীকে সহজ করে নিয়ে আমি বলি যে আপনি আপনার সমস্ত কষ্ট সব খুলে বলবেন। এই খুলে বলা এই শব্দটা শোনার পরেই রোগীর সমস্ত টেনশন মুহূর্তে চলে যায়। রোগীকে আমি দেখলাম, প্রেসক্রিপশন দেখলাম, সে প্রেসক্রিপশনটা আস্তে করে রাখে, বলে যে স্যার আমার তো প্রেসক্রিপশন দরকার নাই, শেষে যাবার সময় আপনি যে দুই চারটা কথা বলে দেন আমি ওইটা শুনতে আসি স্যার। একজন মানুষ যিনি আসেন তিনি আপনাকে চিনতেন না, তিনি অনেক কষ্ট নিয়ে আসেন, তার অনেক, আপনি তো জানেন না যে প্রত্যেক রোগীর পেছনে একটা স্টোরি থাকে। আমি যখন রোগী হব, আমি একজন ডক্টরের কাছে যাওয়ার জন্য কত স্টোরি রচিত হয় না, তারপর একজন ডাক্তারের কাছে যাই, ডাক্তার হয়তো ওই পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিট ওটা দিয়েই তার জীবনকে দেখেন। নো, ওইটুই রোগীর জীবন নয়। আমি রোগীর দিকে তাকিয়ে দেখতে হবে যে তার জীবনের কাহিনীটা কি, তিনি কোন কাহিনীর জন্য আমার কাছে এসছেন। সেই জন্য একজন রোগীর সাথে কথা বলার সুযোগ করতে হবে এবং একটা সম্পর্ক করতে হবে, একটা রিপোর্ট, একটা কমিউনিকেশন, এবং এইটা দিয়ে রোগীর ভেতর থেকে তার যে কষ্টগুলো বের করতে হবে, তার আনন্দগুলো বের করতে হবে। যেমন আমি শুরু করতে পারি, ও আপনি চাঁদপুর থেকে এসছেন, নিশ্চয়ই আজকে চাঁদপুর ইলিশ মাছ খেয়েই এসছেন। আচ্ছা চাঁদপুর থেকে আপনি কি লঞ্চে আসলেন না বাসে আসলেন, কোনটা ভালো? আচ্ছা গতদিন যে আপনার পটুয়াখালীতে খুব ঝড় হলো, রমেলের জন্য আপনার এলাকায় কতখানি অসুবিধা হলো? আপনি মুহূর্তের মধ্যে তাকে কিন্তু আপন করে নিতে পারলেন। এবং আমি আমার কথাটা শুরু হয় এইভাবেই যে আমি বলি যে বাহ আজকে তো চমৎকার করে হাঁটলেন। আবার বলি যে খুব দুঃখের একটা মানুষ, আমি তার ইতিমধ্যে আমার ডক্টরের হিস্ট্রি লিখেছে, আমি জানি। আমি বললাম যে বাহ আপনি চমৎকার একটা হাসি দিলেন তো, আর একটা হাসেন তো দেখি। এইরকম করে একজন রোগীকে সহজ করে নিয়ে আমি বলি যে আপনি আপনার সমস্ত কষ্ট সব খুলে বলবেন। এই খুলে বলা এই শব্দটা শোনার পরেই রোগীর সমস্ত টেনশন মুহূর্তে চলে যায় এবং তিনি মনে করেন না এই তো আমার লোক, তাকে তো আমি শোনাতে এসেছি। এবং রোগীরা নিরানব্বই দশমিক নয় নয় ভাগ ধারণা করে আসেন যে আমার কথা ডাক্তার শুনবে না। এই কথাটাকে দূর করার জন্য আপনি বলেন, আপনি সুন্দর করে বলেন, আপনি বিস্তারিত বলেন, আপনি দেন না আরও দুই মিনিট সময় আপনি দেন, আপনি দেখেন রোগী কতক্ষণ বলে। আপনার তো রোগ নির্ণয় করতে হবে তো, আপনি যদি ভালো করে না শোনেন, ভালো করে পরীক্ষা না করেন, আপনি রোগ বার করবেন কি করে? আপনি ডাক্তার কি করে হবেন? আপনারই দায়িত্ব রোগীকে ভালো করে সেটা চেক করা এবং তাকে সেগুলো সম্বন্ধে জেনে নিয়ে তারপরে বলা। অর্থাৎ রোগীর সাথে কথা বলা, রোগীকে সময় দিয়ে শোনা, বিনীত আচরণ করা এবং তার সাথে একটা কথা বলার পরে আবার সেই প্রসঙ্গে কোনো বিষয় থাকলে ক্লারিফাই করা। এবং প্রতি মুহূর্তে মনে রাখতে হবে আপনার ভেতরে সহমর্মিতা বোধ, আপনি রোগীর রোগ বের করবেন। এই জন্য আপনার যদি আরও নলেজ অর্জন করতে হয় আপনি পরে গিয়ে করবেন। আপনি যদি একটা বিষয় আপনি বুঝতে না পারেন, আপনি যিনি বুঝতে পারেন তার সাহায্য নিন।
এবং এইটার জন্য আস্তে আস্তে আপনি স্কিলফুল হবেন। একদিনে অভিজ্ঞতা হয় না, আপনাকে কাজ করতে করতে, শুনতে শুনতে, করতে করতে অভিজ্ঞতা হবে। তো আপনি শুনবেন, করবেন, আপনি দেখবেন, তারপরেই তো অভিজ্ঞ হবেন। তখন আপনি এক মিনিটে বলে দিতে পারবেন, ও ওই যে আপনি ছাত্রদের নিয়ে ক্লাস করতে যাচ্ছেন, ছাত্ররা বললো স্যার এটা কি বুঝতে পারছি না, আপনি একজন সিনিয়র, আপনি দেখে বলে দেবেন যে দেখো এটার এই রোগ হয়েছে, ব্যাস হয়ে গেল। তাহলে এটা কোথার থেকে হবে? আপনাকে আগে ভালো করে সেটা চর্চা করতে হবে। সেই জন্য আমি বলবো তরুণ চিকিৎসকরা তাদের শুধু জ্ঞান অর্জনের জন্য, স্কিল ডেভেলপমেন্টের জন্য ট্রেনিং করলেই হবে না, তাদেরকে এই সমস্ত বিষয়গুলো রোগীর স্বার্থ রক্ষায় তার সমস্ত বিষয়গুলো জানতে হবে। এবং ফাইনালি বলবো যে একজন ডক্টরকে সারাক্ষণ পেশেন্টের রাইট এবং মেডিকেল ইথিক্স মনে রাখতে হবে, যে একজন রোগীর অধিকার রয়েছে। আমি রোগীকে অনেক সময় হাসতে হাসতে বলি, রোগী বলে যে এই ওষুধটা খাইলে আমার অসুবিধা হয়, বদলে দেন। আমি বলি যে আপনি তো সমস্ত রাইট আছে, আমারও অস্বীকার করেন, দূর বেটা তুই ভালো ডাক্তারি করস না, তোর কথা আমি মানবো না। কোনো না না স্যার এইটা না, দেখেন আমি হাসতে হাসতে বলে দিলাম, আমি বললাম আপনার রাইট আছে, আপনি আমার সব বলেন, কিন্তু এটা অসুবিধা হয়তো, ঠিক আছে আমি চেষ্টা করি যে এটা চেঞ্জ করে দেওয়ার জন্য। তা আবার বুঝিয়ে দেই যে দেখেন আপনার ইনসুলিনটা দরকার ছিল এই জন্য যে আপনার অনেক দিন ধরে আপনি মুখে খাওয়ার ওষুধ খাচ্ছেন, আপনার ডায়াবেটিসটা ভালো কন্ট্রোল হচ্ছে না, আমি চেষ্টা করি। তো এইরকমভাবে যদি বুঝিয়ে দেন মানুষের সাথে দূরত্ব কমে যাবে এবং দেখবেন যে মানুষ বের হওয়ার সময় এমন এমন সব কথা বলবে যে আমি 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 আপনাদের বলতে পারি, রোগী আসছেন একজন ইঞ্জিনিয়ার সাহেব, রোগীকে আমি দেখলাম, প্রেসক্রিপশন দেখলাম, সে প্রেসক্রিপশনটা আস্তে করে রাখে, বলে যে স্যার আমার তো প্রেসক্রিপশন দরকার নাই, শেষে যাবার সময় আপনি যে দুই চারটা কথা বলে দেন আমি ওইটা শুনতে আসি স্যার। এই যে এই যে জিনিসটা দেখেন, সে বলে আমার আপনি ওষুধ দেওয়ার দরকার নাই তো স্যার, আপনার কথাটা শুনতে আসছি। ও রোগীরা বলবে, আমার রোগীরা প্রায়শই বলে যে স্যার আপনার কাছে আসলে বসছি আমি, আমি আমার রোগ তো ভালো হয়ে গেল স্যার, আমার তো ওষুধ দরকার নাই, এরকম অনেকেই বলে থাকেন। ওটা আমাকে অনুপ্রাণিত করে যে আমি তো খারাপ ব্যবহার করতে পারবো না, আমার রোগী তো আমার সম্বন্ধে এই ধারণা করে এসছেন, অতএব আমাকে কখনো ক্লান্ত হওয়া যাবে না, আমাকে কখনো বিরতি দেওয়া যাবে না। আল্লাহ আজকে দশজনের মধ্যে আমি তো নয় জনের সাথেই করলাম, একজনের সাথে খারাপ ব্যবহার করলে কি হবে? নো, আমার এখানে ওই মনে রাখতে হবে ওই একজনের জন্য ওনারই একশো পার্সেন্ট আমি করতে পারবো না, আমাকে সেই চর্চাটা করে যেতে হবে।